Fancy এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে শৌখিন, কল্পনা, কল্পনা শক্তি, ভাবনা, প্রণয়, রুচি, খেয়াল, খেয়াল খুশি, খেয়ালি পছন্দ, কল্পিত বস্তু, খোশ খেয়াল ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অভিনব, আলংকারিক, খেয়াল খুশি মতো, কল্পনামূলক, শৌখিনতামূলক, শৌখিনমূলক ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ধারণা করা, কল্পনা করা, স্বপ্ন দেখা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে caprice, imagination, affection, relish, cherish ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় প্লেন ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Try this fancy dress.